আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে রোদ উঠছে, এর জন্য কিছু জামা কাপড় ধুয়ে দিছিলাম, আর এই তো সেগুলো নিতে চলে আসলাম ছাদে। আর সবাই কিন্তু কম বেশি কাপড় চোপড় ধুয়ে দিছে, যেহেতু অনেক রোদ উঠছে আর সামনে শীত আসতেছে। একটা মেয়ে মানুষ কিন্তু তার দুইটা হাত থাকলেও দশটা দিক সুন্দরভাবে সামলে নিতে পারে। তো কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, এখন চলে যাব দুপুরে রান্না করতে। এত কিছু ডাল ভিজিয়ে নিছি আর কলমি শাক কেটে ধুয়ে নিছি, এগুলো রান্না করব আজকে। আজকে আর বেশি কিছু রান্না করব না। তো অনেক দিন যাবৎ, প্রায় তিন মাস যাবৎ আমার মা হসপিটালে ভর্তি, তো সেখানে যেতে হয়, আবার বাসায় আসি, বাসার কাজকর্ম, আবার এই তো আপনাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করা, সব মিলিয়ে আসলে দশ দিকই সুন্দরভাবে সামলে নিতে হয় একটা মেয়ে মানুষের। শুধু একটা মেয়ে মানুষের না, ছেলে মানুষেরও অনেক দায়িত্ব কর্তব্য থাকে। তো ছেলে মানুষ তার বউ, মা বাবা, ভাই বোন সবার দায়িত্ব পালন করতে করতে নিজেরটাই যে কখন ভুলে যায় মনেই থাকে না। তো আজকে বেশি কিছু রান্না করব না ভাবছিলাম, তো দেখলাম যে আপনাদের ভাইয়া একটা মুরগি নিয়ে আসলো, শক্ত মুরগি। অনেক দিন যাবৎ শক্ত মুরগি খাইতে মন চাইছিল, কিন্তু হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়, এর জন্য আনতে পারি নাই। এই তো মুরগির ভেতর থেকে অনেকগুলো ডিমও পাওয়া গেছে, তো এগুলো খাবো না যদিও, তারপরেও দেখলাম, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি ডিমগুলা। এই তো মাংস রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিতেছি, আর অন্যদিকে আমি মাংস কুটে ধুয়ে নিতেছিলাম। এই তো সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলা কষিয়ে নিব। গতকাল আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, আমি হসপিটালে আসিলাম, এর জন্য ভাবলাম আজকে কষ্ট হলেও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। এই তো মুরগিগুলো কেটে ধুয়ে নিছি, আর আমি মুরগিগুলো কিন্তু অনেক ছোট ছোট করে কেটে নিছি, কেউ আবার বাজে কমেন্ট করবেন না। আসলে মাংসের ভিতরে মশলা না ঢুকলে আমার ভালো লাগে না, দেখতে যতই ভালো হোক আর খারাপ হোক আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিই সবসময়ই। এই তো মাংসগুলো দিয়ে দিলাম, এখন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি, এগুলো রস দিয়ে দিব। আর লেবুর রস দিলে কিন্তু মাংসের আলাদা কোনো ঘ্রাণ থাকে না, মানে অনেক মজা হয় মাংসটা, এর জন্য আমি সবসময় দিই, চাইলে আপনারাও দিয়ে দেখতে পারেন। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিছি, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এরই মাঝে আবার বাইরে কিছু কিছু বৃষ্টি হতেছে। এই তো সকালেই ছিল প্রচুর রোদ, আর হঠাৎ করে আবার বৃষ্টি নেমে আসলো। আমার রান্নাটাও শেষ। তো কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন, আর যারা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।